আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজ আমরা bcs এর জন্য বা ধরেন আমাদের দৈনন্দিন জীবনে কিছু শব্দ আমরা ইউজ করি যেগুলোর full form আমরা জানি না, সেই শব্দগুলো আমরা আজকে চিনব, দেখব এবং এই ফুল ফর্মগুলো আমরা জানার চেষ্টা করব বা মনে রাখবো, যেগুলো আমাদের সবসময় প্রয়োজন হয়। আচ্ছা, চলুন তাহলে শুরু করা যাক। যদিও আমি এখানে নামটা bcs important full forms দিয়েছি, কিন্তু তারপরেও এগুলো কিন্তু জেনারেল লাইফে আমাদের সবসময় দরকার হয়। এটার মানে হেডিং একটা দেওয়ার প্রয়োজন ছিল, যদিও এটা bcs এর জন্য এগুলো অনেক প্রয়োজনীয়, তার কারণেই এটা হেডিংটা দিয়েছি B C S important full forms. Let's start. SIM, আমরা সবাই সিম ইউজ করি, কিন্তু আমরা সবাই কি সিমের ফুল ফর্মটা জানি? মেবি আমরা ম্যাক্সিমাম মানুষ সিম এর full form জানি না। চলুন দেখে নেওয়া যাক সিমের full form কি। Subscriber identity module. সিমের full form কি? Subscriber identity module. Next, D S L R এর full form কি? ডিএসএলআর ক্যামেরা আমরা সবাই চিনি, কিন্তু এটার full form maybe maximum মানুষ জানে না, হাতে গোনা কয়েকজন হয়তো জানেন। আমরা সবাই এখন থেকে এটার full form অবশ্যই জানবো। ডিএসএলআর এর full form হলো digital single lens reflection. Digital single lens reflection. এরপরেরটা দেখি, এফএম, রেডিও এফএম বা এফএম রেডিও, আমরা সবাই পরিচিত শব্দটার সাথে, কিন্তু full form সবাই জানি না। ফ্রিকোয়েন্সি মডুলেশন, এফএম এর full form frequency modulation. Next, U R L. ইউআরএলটা আমরা জানি যে কোনো একটা মানে অনলাইনের মানে ইন্টারনেট জগতের অ্যাড্রেস, ওকে, ইউআরএল। কিন্তু ইউআরএল এর full form আমরা এখন জানব। Uniform resource locator, uniform resource locator. A T M, A T M এর full form. A T M card আমরা সবাই পরিচিত, এটিএম কার্ড এর সাথে বা এটিএম বুথ কথাটার সাথে আমরা সবাই পরিচিত, কিন্তু এটিএম এর ফুল ফর্মটাও আমাদের জানা প্রয়োজন। চলুন দেখে আসি। Automated teller machine, automated teller machine. এরপর আইএমইআই। আইএমইআই কথাটা আগে যদিও সবাই আমরা পরিচিত ছিলাম না, কিন্তু এখন আমরা ম্যাক্সিমাম মানুষ আইএমইআই কথাটার সাথে পরিচিত। এটা আমরা সবসময় কারো না, আমরা সবাই কোনো না কোনো সময়ে কথাটা শুনে থেকেছি, সবাই আমরা শুনেছি কথাটা আইএমইআই, আইএমইআই, এরকম আমরা শুনেই মানে শুনি।
হয়তো কেউ বেশি শুনেছে বা কেউ একবার হলেও আমরা এই কথাটার সাথে পরিচিত, কিন্তু ফুল ফর্মটা জানতে হবে। International mobile equipment identity, I M E I এর পূর্ণরূপ হলো international mobile equipment identity. Next, U S B. U S B U S B কথাটার সাথে আমরা সবাই পরিচিত। ইউএসবি জিনিসটা মানে কি, কোথায় থাকে এটাও আমরা জানি, কিন্তু এখন আমরা ফুল ফর্মটা জানবো। ইউএসবি এর full form হচ্ছে universal serial bus, U S B, universal serial bus. Next, WiFi. WiFi একটা ইন্টারনেট নেটওয়ার্ক, আমরা সবাই জানি। Let's know wifi এর full form. Wireless fidelity, wireless fidelity, WiFi. Post. Post কথাটা আমাদের সবার মধ্যে অনেক বেশি জনপ্রিয়। এখানে অনেক শব্দের সাথে অনেকে অপরিচিত থাকলেও পোস্ট শব্দটির সাথে অপরিচিত মানুষ একদমই নেই। অন্ততপক্ষে যারা অনলাইন জগতে রয়েছেন তারা সবাই পোস্ট কথাটার সাথে অবশ্যই পরিচিত। চলুন দেখে আসি পোস্ট এর full form. Power on self test. Post, power on self test. এরপর এলইডি। এলইডি টেলিভিশনের সাথে আমরা পরিচিত। আমরা কোন কোন কথাগুলোর সাথে পরিচিত এগুলো বলে দিচ্ছি, তার কারণ হচ্ছে যেন আমরা সহজে ক্যাচ করতে পারি যে কোন জিনিসটা নিয়ে বলা হচ্ছে, তাহলে হয়তো ফুল ফর্মগুলো মনে রাখাটা আমাদের জন্য সহজ হবে। ওকে, এলইডি এর ফুল ফর্মটা দেখে আসি। Light emitting diode, light emitting diode. Next, V P N. ভিপিএনটাও আমাদের কম বেশি সবারই জানা। ভিপিএন এর ফুল ফর্মটা virtual private network, virtual private network. RAM. আমরা যখন ফোন কিনতে যাই বা ইলেকট্রনিক কোনো ডিভাইস, তখন আমাদের সবারই মানে যখন কেউ কিনে নিয়ে আসে বা নিজে যখন কিনতে যাই তখন র্যাম রোম কত এই কথাটা আমরা সবাই বলে থাকি, কিন্তু আমরা কি সবাই জানি র্যাম বা রোম এগুলোর ফুল ফর্মটা কি? ওকে, প্রথমে আমরা র্যামের ফুল ফর্মটা জানবো। চলুন, র্যামের full form হচ্ছে random access memory, random access memory. RAM এর full form random access memory. Next, ROM. রোমের full form read only memory. RAM র্যামের full form কি ছিল? র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর রোম হচ্ছে রিড অনলি মেমোরি। এরপরে সিএসএস।
C S S আমরা কথাটা শুনে থাকলেও কাজটার সাথে হয়তো সবাই পরিচিত নয়, কিন্তু আমাদেরকে যখন আমরা কোনো গুরুত্বপূর্ণ পরীক্ষা দিতে যাব সিএসএস এর ফুল ফর্মটা জানা অনেক বেশি দরকার। ওকে, আমরা সিএসএস এর ফুল ফর্মটা দেখি। Cascading style sheet, cascading style sheet. এরপর পিসি, পিসি নিয়ে বলার কিছু নাই, পিসি এর ফুল ফর্মটা দেখি আসুন। পার্সোনাল কম্পিউটার, পিসি এর full form personal computer. Next C P U, কম বেশি সবাই আমরা জানি, তবে full form মনে রাখতে হবে, অনেক ইম্পর্ট্যান্ট একটা full form এটার। কম বেশি সব জায়গায় হয়তো বা মানে হয়তো বা নয়, অ্যাকচুয়ালি কম বেশি সব জায়গায় দরকার হয়। দেখি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, সিপিইউ এর full form হলো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এরপর নেক্সট ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এটার সাথে অপরিচিত কোনো মানুষ নাই। So let's go world wide web. আমরা ডাব্লিউ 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 এর ফুল ফর্মটা অবশ্যই মনে রাখার চেষ্টা করব, অনেক ইম্পর্ট্যান্ট এটা। ওকে, এখানে যতগুলো আছে সবই ইম্পর্ট্যান্ট, কিন্তু তারপরেও কিছু কিছু আছে বেশি ইম্পর্ট্যান্ট যেগুলো একেবারে না জানলেই চলে না। তার মধ্যে এটিও একটা যেটা একদমই না জানলেই চলবে না। ওকে, নেক্সট এইচটিটিপিএস, এটা আমরা দেখি অ্যাড্রেসের প্রথমে থাকে এইচটিটিপিএস। ওকে, এটার ফুল ফর্মটা দেখি, hypertext transfer protocol secure, hypertext transfer protocol secure. Okay, next H T M L, H T M L এর full form, H T M L C S S দুটা কাছাকাছি জিনিস। ওকে, মানে এই জন্য আর এগুলো কম্পিউটারের এই প্রোগ্রামিংগুলো এইচটিএমএল সিএসএস এই প্রোগ্রামিংগুলো অনেক ইম্পর্ট্যান্ট কম্পিউটারের জন্য। আর বর্তমান যুগে সব কিছু কম্পিউটার নিয়ন্ত্রিত হয়ে গেছে, সো এগুলো মানে জানাটা মাস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই জানতে হবে। এইচটিএমএল সিএসএস ডাব্লিউ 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 এগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। ওকে, এইচটিএমএল এর ফুল ফর্মটা দেখি, hypertext markup language, hypertext markup language. Okay, last one, আর একটা দেখাবো। এরপর আছে ওএমআর, ওএমআর এর full form কি? ওকে, আমরা এখন ওএমআর এর full form দেখব, optical mark reader, optical mark reader.
আজকে আমরা বিশটা full form দেখলাম, কিন্তু এরকম হাজার হাজার অনেক মানে প্রচুর পরিমাণে full form রয়েছে যেগুলো আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট, কিন্তু জাস্ট আমি আমি আজকে বিশটা দেখালাম। তার কারণ হচ্ছে এগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট ফুল ফর্মের মধ্যে পড়ে এবং এগুলো এই বিশটা full form আমরা দৈনন্দিন জীবনে মানে সবাই এই কথাগুলো ইউজ করে থাকি, কিন্তু ফুল ফর্মটা আমরা ম্যাক্সিমামই জানি না। তার কারণে আজকে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করলাম যেন আমরা সবাই মনে রাখতে পারি। এবং দেখা গেছে যে এই ছোট ছোট জিনিসগুলো যেগুলো আমরা দৈনন্দিন ইউজ করি বাট ফুল ফর্মগুলো আমরা জানি না, তখন হয়ে যায় কি যে হঠাৎ একটা ইন্টারভিউ দিতে গিয়েছি, এই জেনারেল জিনিসগুলো ধরলো কিন্তু পারছি না বলতে, বা কোনো পরীক্ষায় <coughs> এই ছোট ছোট ফুল ফর্মগুলো যেগুলো আমাদের মানে তখন আপনার খুবই আফসোস হবে যে এই কথাটা তো আমি জানি কিন্তু এটার full form আমি জানি না, যার কারণে আমি উত্তর দিতে পারলাম না। সো এই ফুল ফর্মগুলো সবাই আমরা মনে রাখার চেষ্টা করবো। ওকে, ধন্যবাদ সবাইকে।